আসসালামু আলাইকুম, Tech sondhi র আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকাল দেখতে পাচ্ছি অনেকে instagram এবং ফেসবুকে এই ধরনের ডিপি ইউজ করছে। তো আপনারা কিন্তু চাইলে এই ধরনের ডিপি ডিজাইন করে আপনার ফেসবুক বা ইনস্টাগ্রামের ডিপি হিসাবে ইউজ করতে পারেন। তো কিভাবে আপনারা এই ডিপিটি তৈরি করতে পারবেন খুব সহজে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য আমাদেরকে দুটি অ্যাপের প্রয়োজন পড়বে, একটি হচ্ছে picsart, অন্যটি হচ্ছে পিক্সেল ল্যাব। তো চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো প্রথমে আমাদেরকে picsart অ্যাপটি ওপেন করতে হবে, তারপরে এখান থেকে প্লাস আইকনের উপরে চলে যেতে হবে। দেন এখান থেকে আমাদেরকে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে আপনাদের দুটি ব্যাকগ্রাউন্ডের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমরা এখান থেকে প্রথমে এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব। দেন এবার এখান থেকে আমরা চলে আসবো অ্যাড ফটো নামে একটি অপশনে, এই ফটোতে চলে আসবো। দেন এখান থেকে আমরা আমাদের যে ফটোটি দিয়ে একটি ডিপি তৈরি করবো সে এরকম একটা ফটো সিলেক্ট করবো। দেন ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। তো কীভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় এটা কিন্তু ইউটিউবে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা চাইলে কিন্তু রিমুভ বিজি ওয়েবসাইট ইউজ করে যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড খুব ইজিলি রিমুভ করতে পারবেন। দেন এবার এটাকে আমরা অ্যাডজাস্ট করে এখানে বসিয়ে দেবো। তারপরে এবার এখান থেকে আমরা চলে আসবো এফেক্ট একটি অপশন আছে, এখান থেকে এফেক্ট অপশনে চলে আসবো। দেন এখান থেকে আমরা চলে আসবো B and W অর্থাৎ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তারপরে এখান থেকে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাকে সিলেক্ট করে দেবো। দেন এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দেবো, তাহলে আমাদের ফটোটা ঠিক এরকম হয়ে যাবে। দেন এবার এখান থেকে আমরা এই টিক মার্কের উপরে ক্লিক করে দেবো। দেন এইখান থেকে আমরা নিচের দিকে আবারও এফেক্ট একটি অপশন পেয়ে যাবো, আমরা এখানে ক্লিক করব। দেন এইবার এখান থেকে চলে আসবো ব্লার যে অপশনটা আছে ব্লার অপশনে, এবং এখান থেকে আসার পর আমরা রেডিয়াল ব্লার একটি অপশন পেয়ে যাবো, আমরা এখানে ক্লিক করে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ফটোটা একটু ব্লার হয়ে গেছে। তো আপনাকে এই সার্কেলটা আপনি চাইলে আপনার ফেস বরাবর রেখে দিতে পারেন। দেন এইবার এখান থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করে এটাকে আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন, আপনাদের মতো করে কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারেন। দেন এবার এখান থেকে জাস্ট টিক মার্কে ক্লিক করব। তো এইখানে আমাদের মোটামুটি প্রোফাইলটা রেডি। তো এখান থেকে আমাদেরকে আরেকটু কাজ করতে হবে, তার জন্য এখান থেকে আমরা চলে আসবো মাস্ক একটি অপশন আছে, মাস্ক অপশনে। দেন এখান থেকে আমরা ঠিক এরকম একটি ইন্টারফেস পেয়ে যাব। দেন এবার এখান থেকে আমরা চলে আসবো ডাস্ট একটি অপশন আছে ডাস্টে, এবং এখান থেকে আসার পর আমরা ডাস্ট ওয়ানটাকে সিলেক্ট করে দেবো। তো আমাদের ফটোতে ঠিক এরকম একটি ভাইব চলে আসবে। দেন এবার এখান থেকে আমরা আবারও টিক মার্কে ক্লিক করে দেবো। দেন এবার এই ফটোটাকে আমরা একটা সার্কেল শেপে নিয়ে আসবো, তার জন্য এখান থেকে আমরা স্ক্রল করে একটু এদিকে চলে আসবো এবং এখান থেকে দেখতে পাবেন শেপ মাস্ক নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে কোনো শেপ সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমরা এই সার্কেল শেপটা রেখে দেবো এবং এখান থেকে আমরা যে অপাসিটিটা আছে অপাসিটিটাকে 100% করে দেবো। দেন এবং এইখানে ধরে আমরা কিন্তু চাইলে আমাদের যে সার্কেলটা আছে সার্কেলটাকে আমরা একটু বড় করে নিতে পারি। তো এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো বড় ছোটো করে নিতে পারবেন। তারপরে এখান থেকে জাস্ট এবার টিক আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে এটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। দেন এবার আমরা পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করব। তারপর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এবার এখান থেকে আমরা ঠিক এই আইকনে ক্লিক করব এবং এখান থেকে ফ্রম গ্যালারি যে অপশনটা আছে এটাতে ক্লিক করব এবং একটু আগে আমরা যে ফটোটি সেভ করেছিলাম সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দেবো। দেন এবার এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দেবো। তো এইখানে আপনারা আপনাদের নাম লিখে দিতে পারেন, তো যদি না চান তাহলে আপনারা এই কাজটি নাও করতে পারেন। তো এখানে আমরা আমাদের নামটি লিখে দিলাম।
দেন এবার এখান থেকে টিক মার্কে ওকেতে ক্লিক করবো এবং এটাকে আমরা এখানে নিয়ে আসবো। দেন এইবার এইখান থেকে আপনারা একটি ফন্ট দিয়ে দেবেন, তো ফন্ট অপশন চলে আসবে এবং এইখান থেকে আমরা এই ফন্টটিকে ইউজ করবো। তো ফন্টটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখন আমরা এটার কালারটা চেঞ্জ করবো, তার জন্য এখান থেকে আমরা শুরুতে চলে আসবো এই কালার যে অপশনটা আছে কালার অপশন, এবং এখান থেকে আসার পর আমরা প্রথমে যে আমাদের নামের প্রথম অক্ষরটা আছে এটা সিলেক্ট করে এটাকে আমরা রেড কালার করে দিব এবং বাকি অক্ষরগুলোকে সিলেক্ট করবো এবং এটাকে আমরা হোয়াইট কালার করে দেবো। তো এখান থেকে আপনারা আপনাদের মতো করে যে কোনো পজিশনে বসিয়ে নিতে পারেন। দেন এবার এখান থেকে জাস্ট সেভ আইকনে ক্লিক করবেন এবং সেভ এস ইমেজ অপশনে ক্লিক করে এটা আপনারা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। বাস এবার এখান থেকে চাইলে আপনার সোশ্যাল মিডিয়া ডিপি হিসাবে এটা আপনি ইউজ করতে পারেন।